Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণীর পাতাবাহার এই বইটি রবীন্দ্রনাথ ঠাকুর লেখা ছেলেবেলা গল্পের প্রশ্নোত্তরগুলো সুন্দর করে সম্পূর্ণ বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগে যতগুলো পৃষ্ঠা আছে সমস্ত পৃষ্ঠার গল্প, যতগুলো পৃষ্ঠা আছে প্রত্যেকটা পৃষ্ঠার গল্প কবিতা যা আছে সব পড়িয়ে আমি প্রশ্নোত্তরগুলো সমাধান করে দিচ্ছি। যে সমস্ত ভাই বোনেরা এখন দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লে লিস্টের লিঙ্কে ক্লিক করো, ওখান থেকে ক্লিক করলে ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে ভিডিওগুলো পরপর দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে এক নম্বর থেকে বলছে ঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। তাহলে এখানে দেখো সম্পূর্ণ বাক্যে কীভাবে উত্তর লিখতে হবে সেটা আমি তোমাদেরকে লিখে পুরো দেখিয়েছি, তোমরা কিন্তু এরকমভাবে লিখবে। তাহলে চিলেকোঠা হলো ছাদের উপরে সিঁড়ি ঘর, উত্তর হবে ছাদের উপরে সিঁড়ি ঘর, এরকম লিখে নিচে একটা আন্ডারলাইন করে দেবে। ভারতবর্ষের বিখ্যাত মরুভূমিটি হলো থর। লিভিংস্টন ছিলেন স্কটল্যান্ড দেশের মানুষ, তাহলে যেটা উত্তর হবে তার নিচে একটা আন্ডারলাইন হচ্ছে, ভালো করে খেয়াল করো, ঠিক আছে? জুড়ি গাড়ি হলো কি ঘোড়ায় টানা গাড়ি। নেক্সট বলছে, এখানে বলেছে দেখো শব্দার্থ কিছু বলেছে, চিলেকোঠা মানে ছাদের উপরে সিঁড়ি ঘর, পিলপে গাড়ি মানে হাতি টানা গাড়ি, ঝাঁকড়া মানে উস্কো খুস্কো, বিবাগী মানে সংসার ত্যাগী, খড়খড়ি মানে জানলা দরজা কাঠের আবরণ, জুড়ি গাড়ি মানে দুই ঘোড়ায় টানা গাড়ি, সইস মানে ঘোড়ায় দেখাশোনা করে যে, চৌকিদার মানে প্রহরী, গা মরা মানে আড়মোড়া, বেলোয়ারি মানে কাচের তৈরি জিনিস, আর কেতাব মানে গ্রন্থ বা বই, মরুভূমি মানে জলহীন বা বৃক্ষহীন বালুময় দেশ, ওয়েসিস মানে মরুদ্যান এবং দেউড়ি মানে সদর দরজা। তারপর দেখো কস্তম্ভ সঙ্গে খস্তম্ভ মিলাতে বলেছে। তাহলে আমি দেখো তোমাদের কস্তম্ভ লিখে দিয়ে খস্তম্ভ যেটা উত্তর হবে সেটা কিন্তু সোজাসুজি আমি লিখেছি। তাহলে কেতাব থেকে হবে বই, মরুভূমি থেকে হবে শুষ্ক জলহীন স্থান, ওয়েসিস থেকে হবে মরুদ্যান, সইস থেকে হবে ঘোড়াকে দেখাশোনা করার লোক, চৌকিদার থেকে হবে পাহারাদার। নেক্সট তিন নম্বর থেকে বলছে কোনটি বেমানান খুঁজে নিয়ে লেখো। তো এখানে যে সমস্ত শব্দগুলো দেওয়া আছে, এখানে যে মানে যতগুলো দেওয়া আছে সবগুলো একই, কিন্তু একটা আলাদা, যেটা আলাদা সেটা আমাদের খুঁজে নিয়ে লিখতে হবে। তাহলে প্রথমটা হবে জুড়ি গাড়ির সইস, এটা হবে বেমানান। তারপরটা হবে সাত সমুদ্রর, তারপরটা হবে বালক সন্ন্যাসী, তিন থেকে চার হবে গাড়ি বারান্দা, তিন থেকে পাঁচ হবে লোক বসতি। এগুলো কি? এগুলো হচ্ছে বেমানান। তার সবগুলো লিখে যেটা বেমানান হলো তার নিচে আমি আন্ডারলাইন করে দিলাম। নেক্সট দেখো চার নম্বর থেকে কী বলেছে, চার নম্বর থেকে বলেছে তোমার পাঠ্যাংশ রয়েছে এমন পাঁচটি ইংরেজি শব্দ খুঁজে নিয়ে লেখো। তাহলে উত্তর কী হবে? উত্তর হবে রেলিং, সফা, লিভিংস্টন ইত্যাদি, ঠিক আছে? নেক্সট দেখো পাঁচ নম্বর থেকে কী বলছে, চুড়িওয়ালা, ফেরিওয়ালা এরকম শব্দের শেষে ওয়ালা যোগ করে পাঁচটি নতুন শব্দ লিখতে বলছে। তাহলে এরকম পাঁচটা শব্দ কী কী হবে? দেখো দোকানওয়ালা হবে, মাছওয়ালা হবে, সবজিওয়ালা, বাড়িওয়ালা, রিক্সাওয়ালা। এটা ছাড়া আরও আদার্স হবে যেটা তোমরা লিখতে পারো, ঠিক আছে? এটা এটা যে লিখতে হবে এর কোনো মানে নেই। নেক্সট দেখো কী বলছে, শূন্যস্থান পূরণ করতে বলছে। তাহলে রাঙা হয়ে আসতো রোদ্রুর টি চিল ডেকে যেত আকাশ, তাহলে রোদ্রুর আর আকাশে উত্তর। বাকিটা প্রশ্ন ছিল যেটা উত্তর তার নিচে দেখো আন্ডারলাইন করা আছে। আমার জীবনে বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ, তাহলে খোলা আর ছুটির দেশ। ছয় থেকে তিন, নাবার ঘর তাকে যেন বাংলাদেশের শিশু লিভিংস্টোন এইমাত্র খুঁজে বার করলেন, তাহলে উত্তর হবে নাবার ঘর এবং শিশু লিভিংস্টোন।
ছয় থেকে চার, এই ছাদের মরুভূমিতে তখন একটা ওয়েসিস দেখা দিয়েছিল, ওয়েসিস হবে অ্যান্সার, তাই ওয়েসিস নিচে আমি আন্ডারলাইন করলাম। নিচে দেউড়ির ঘন্টায় বাজলো চারটে, তাহলে দেউড়ি নিচে দেউড়ির ঘন্টায় উত্তর হবে, তাই তার নিচে আমি একটা আন্ডারলাইন করলাম। নেক্সট দেখো সাত নম্বর থেকে কী বলছে, বিশেষ্য বিশেষণকে আলাদা করে লেখো। এখানে যে সমস্ত শব্দগুলো দেওয়া আছে এখানে যেগুলো বিশেষ্য সেগুলো আলাদা করে লিখতে বলছে, যেগুলো বিশেষণ সেগুলোকে আলাদা করে লিখতে বলছে। তাই আমি লিখছি দেখো, তাহলে বিশেষ্যগুলি কী কী হবে? চুড়ি, মাদুর, গড়ান, পুকুর, লোকজন, এগুলো হবে বিশেষ্য। আর বিশেষণ হবে বেলোয়ারি, ঝাঁকড়ি, বিভাগী, দামি, নীল, গরম, খোলা। তারপর দেখো আট নম্বর থেকে কী বলেছে, ক্রিয়ার নিচে দাগ দাও। তাহলে এখানে যে সমস্ত শব্দগুলো বাক্য দেওয়া আছে এই বাক্যের মধ্যে যেটা ক্রিয়া তার নিচে আন্ডারলাইন দিতে বলছে। তাহলে হঠাৎ তাদের হাঁক পৌঁছতো, তাহলে পৌঁছতো হলো ক্রিয়া, তাই পৌঁছতো নিচে আন্ডারলাইন। সেইখানে অত্যন্ত একলা হয়ে বস্তু, তাহলে একলা হয়ে বস্তু হচ্ছে ক্রিয়া, তাই বস্তু নিচে আন্ডারলাইন। হাত গলিয়ে ঘরে ছিটকিনিয়ে দিতুম খুলে, তাহলে গলিয়া দিতুম হলো অ্যান্সার। ধারা জল পড়তো সকল গায়ে, তাহলে পড়তো হবে ক্রিয়া, তাই তার নিচে আন্ডারলাইন করলাম। পুকুর থেকে পাতিহাঁসগুলো উঠে গিয়েছে, তাহলে উঠে গিয়েছে হচ্ছে ক্রিয়া, তাই তার নিচে আমি আন্ডারলাইন করে দিলাম। তারপর দেখো ন নম্বর থেকে কী বলেছে, এখানে দেখো ডেভিড লিভিংস্টোন সম্পর্কে কিছু বলেছে। কি বলেছে? ইংল্যান্ড দেশের পাশেই ছোট্ট একটা দেশ স্কটল্যান্ড, সে দেশের লোক ছিল ডেভিড লিভিংস্টোন। ইউরোপের মানুষদের মধ্যে তিনি প্রথম দক্ষিণ আর মধ্য আফ্রিকার অনেকখানি অংশ অভিযান করেছিলেন। নীল নীল নদের উৎসস্থল টাঙ্গানিকা হ্রদ আর ভিক্টোরিয়া জলপ্রপাত অবধি পৌঁছানোর কৃতিত্ব তারই। জাম্বেসি ও কম্বো কঙ্গো নদীপথ ধরে তার অভিযান পৃথিবীর অভিযাত্রার ইতিহাসে বিখ্যাত হয়ে রয়েছে। ন নম্বর থেকে বাক্য রচনা কী বলছে, বাক্য রচনা কী আছে? প্রধান, তাহলে প্রধান দিয়ে বাক্য রচনা, আমি যে সমস্ত বাক্য রচনা লিখছি এটাই লিখতে হবে, এর কোনো মানে অন্য তোমরা লিখতে পারো, ঠিক আছে। আমার বাড়ির প্রধান হলেন আমার বাবা। দেশ থেকে লিখছি আমাদের দেশের নাম ভারতবর্ষ। বালিশ থেকে হবে আমরা ঘুম ঘুমানোর সময় মাথায় বালিশ দিই। মরুভূমি থেকে হবে মরুভূমিতে শুধু বালি দেখা যায়। ধুলো থেকে হবে বাতাস বইলে মাঠে অনেক ধুলো উড়ে বেড়ায়। তারপর দেখো দশ নম্বর থেকে গ্রহণ শব্দটিকে দুটি আলাদা অর্থে ব্যবহার করে দুটি বাক্য রচনা কী করতে বলছে। তাহলে গ্রহণ, আমি লিখছি আমি কাশি গ্রহণ করতে ব্যর্থ হলাম। আরেকটা গ্রহণ চাঁদে আজ গ্রহণ লেগেছে। নেক্সট এগারো নম্বর থেকে কী বলেছে, বিপরীত শব্দ লিখতে বলছে। তাহলে বিপরীত শব্দ আড়াল থেকে হবে প্রকাশ্য, চুপ থেকে হবে আওয়াজ, আনন্দ থেকে হবে দুঃখ, গলি থেকে হবে রাজপথ, ফিকে থেকে হবে উজ্জ্বল। তারপর দেখো বারো নম্বর থেকে বলছে অর্থ লেখো। তাহলে মূর্তি, মূর্তি থেকে কী কী হবে? মূর্তি থেকে হবে পাথর, পিলপে গাড়ি থেকে হবে হাতিতে টানা গাড়ি, বিভাগী থেকে হবে সংসার থেকে, নাগাল থেকে হবে সন্ধান, দেউড়ি থেকে হবে সদর দরজা। তেরো নম্বর থেকে কী বলেছে? তেরো নম্বর থেকে বলছে প্রতিশব্দ লিখতে বলছে। তাহলে পৃথিবী থেকে প্রতিশব্দ হবে বসুন্ধরা, বসুন্ধ দন্তান ধয় আঁকা, ঠিক আছে, বসুন্ধরা, বিশ্ব, ভুবন। পাহাড় থেকে হবে শৈল, ভূধর, মহিধুর, মহিধর। আকাশ থেকে হবে আসমান, গগন, অনন্ত। জল থেকে হবে পানি, বাড়ি, সলিল। গাছ থেকে হবে বৃক্ষ, উদ্ভিদ, বিটপি। তারপর দেখো চোদ্দ নম্বর থেকে এখানে কি বলেছে, দুটি বাক্যে ভেঙে লেখো। এখানে যে মানে শব্দ দেওয়া আছে, এক বাক্য দেওয়া আছে, এই বাক্যকে দুটি বাক্যে ভেঙে লিখতে বলেছে, ঠিক আছে।
তাহলে এখানে প্রথমটা হবে, প্রথম প্রশ্ন হচ্ছে আমার পিতা যখন বাড়ি থাকতেন তার জায়গা ছিল তেতলা ঘর। তাহলে উত্তর কী হবে? আমার পিতা বাড়ি থাকতেন, এটা একটা বাক্য, আর তার জায়গা ছিল তেতলা ঘর, এটা আর একটা বাক্য। তারপর দেখো চোদ্দ থেকে দুই, আমি লুকিয়ে ছাদে উঠতাম প্রায় দুপুরবেলা। তাহলে এখানে দুটো বাক্যে ভেঙে লিখলে কী হবে? আমি লুকিয়ে ছাদে উঠতাম, এটা একটা হবে, প্রায় দুপুরবেলা ছাদে উঠতাম, এটা একটা হবে। চোদ্দ নম্বর থেকে তিন, হঠাৎ তাদের হাঁক পৌঁছতো সেখানে বালিশের উপর খোলা চুল এলিয়ে দিয়ে শুয়ে থাকতো বাড়ির বউ। তাহলে বালিশের উপর খোলা চুল এলিয়ে দিয়ে শুয়ে থাকতো বাড়ির বউ, এটা একটা হবে, আর হঠাৎ তাদের হাঁক পৌঁছতো, এটা আর একটা হবে। চোদ্দ নম্বর থেকে চার, বিছানার একখানা চাদর দিয়ে গা মুছে সহজ মানুষ হয়ে বসতুম। তাহলে বিছানার একখানা চাদর দিয়ে গা মুছতুম, এটা একটা হবে, গা মুছে সহজ মানুষ হয়ে বসতুম, এটা আরেকটা হবে, ঠিক আছে। চোদ্দ নম্বর থেকে পাঁচ, গরম বাতাস হু হু করে ছুটে যাচ্ছে ধুলো উড়িয়ে। তাহলে গরম বাতাস হু হু করে ছুটে যাচ্ছে, এটা একটা হবে, ধুলো উড়িয়ে যাচ্ছে, এটা একটা হবে। পনেরো নম্বর থেকে এবার দেখো পনেরো নম্বর থেকে কী বলেছে, বলছে কলকাতায় রবীন্দ্রনাথের বাড়িটি কী নামে পরিচিত। তার আগে এখান থেকে রবীন্দ্রনাথের ঠাকুরের পরিচয় দিয়েছে উনিশশো একষট্টি সালে জন্ম এবং উনিশশো একচল্লিশ সালে মৃত্যু, ঠিক আছে। তাই এই এটা তোমরা নিজেরা একটু বাড়িতে পড়ে নেবে। এখানে কি বলেছে, কলকাতায় রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটি কী নামে বিশ্ব জুড়ে পরিচিত? তাহলে উত্তর হবে কলকাতায় রবীন্দ্রনাথ বাড়িটি জোড়াসাঁকো ঠাকুর বাড়ি নামে বিশ্ব জুড়ে পরিচিত। পনেরো নম্বর থেকে দুই, রবীন্দ্রনাথ ঠাকুর ছোটদের জন্য কী লিখেছেন? উত্তর হবে এমন দুটি বইয়ের নাম হলো শিশু শিশু ভোলানাথ, ডাকঘর, ঠিক আছে। তা যে দুটো বই লিখেছেন তিনি হলো শিশু শিশু ভোলানাথ আর একটা হবে ডাকঘর। নেক্সট পনেরো নম্বর থেকে তিন, ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত কোন দুটি পত্রিকা তিনি নিয়মিত লিখতেন? উত্তর হবে ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতীয় বালক পত্রিকা তিনি নিয়মিত লিখতেন। তারপর দেখো ষোলো নম্বর থেকে কিছু প্রশ্ন দিয়েছে, প্রশ্ন উত্তরগুলো আমাদেরকে করতে বলেছে। এক নম্বর থেকে কী আছে, বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কী ছিল? উত্তর হবে বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ ছিল বাইরের খোলা ছাদ। ষোলো নম্বর থেকে দুইয়ের প্রশ্ন আছে, তার বাড়ির নিচতলায় বারান্দায় বসে রেলিংয়ের ফাঁক দিয়ে কি দেখা যেত? অ্যান্সার হবে তার বাড়ির নিচতলায় বারান্দায় বসে রেলিংয়ের ফাঁক দিয়ে রাস্তার লোক চলাচল, ছাদের উপর যাওয়া, লোক বসতি, পিলপে গাড়ি পেরিয়ে যাওয়া ইত্যাদি কি দেখা যেত। ষোলো নম্বর থেকে তিন, পাঠ্যাংশে ওয়েসিসের প্রসঙ্গে কীভাবে রয়েছে? অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছেলেবেলা গল্প থেকে উদ্ধৃত লাইনটি পাওয়া গেছে, তাহলে আমরা বুঝতে পারবো যে কোথা থেকে এটা নেওয়া হয়েছে। ছাত্রী ছিল ছাত্রা ছিল আমার কেতাবে পড়া মরুভূমি ধু ধু করছে চারদিক, গরম বাতাস হু করে ছুটে যাচ্ছে ধুলো উড়িয়ে, উপরে তলায় কলের জলে নাগাল নেই, এই কথাটি বলতে গিয়ে ওয়েসিসের প্রসঙ্গ এই গল্পের মধ্যে কবিতার মধ্যে কিন্তু আমরা পেয়েছি। ষোলো নম্বর থেকে চার, পাঠ্যাংশে রবীন্দ্রনাথের পিতার সম্পর্কে কী জানতে পারো? অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছেলেবেলা গল্প থেকে আমরা উনার পিতার সম্পর্কে জানতে পারি যে তিনি যখন বাড়ি থাকতেন তার জায়গা ছিল কি তেতলা ঘরে। সূর্য ওঠার আগে তিনি সাদা পাথরের মূর্তির মতো ছাদে চুপ করে বসে থাকতেন, কোলে দুটি হাত জড়ো করে, ঠিক আছে। নেক্সট ষোলো নম্বর থেকে পাঁচ, পিতার কলঘরের প্রতি ছোট্ট রবির রবির বা কবির আকর্ষণের কথা কীভাবে জানা গেল? অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছেলেবেলা গল্প থেকে আমরা ঐশিসের সম্পর্কে জানতে পারি তখন সেখানে জলে নাগাল নেই, তেতলা ঘরে ছোট্ট কবি কবির দৌড় ছিল, লুকিয়ে ঢোকা নাবার ঘর, তাকে যেন বাংলাদেশের শিশু লিভিংস্টোন এইমাত্র খুঁজে বের করলেন। কল দিতুম খুলে, ধারা জল পড়তো সকল গায়ে, তখন তিনি বিছানায় একখানা চাদর দিয়ে গা মুছে সহজ মানুষ হয়ে বসতো। এটাই কি তার একটা আকর্ষণের জিনিস ছিল।
ষোলো নম্বর দাগে ছয়ের প্রশ্ন আছে, ছুটির শেষের দিকে এসে পৌঁছলে কবির মনোভাব কেমন হতো? অ্যান্সার হবে, ছুটির শেষের দিকে এসে পৌঁছলে কবি মনে হতো রবিবারের বিকেলবেলা আকাশটা বৃষ্টির রকমের মুখ বিগড়ে আছে, আজ আসছে সোমবারে হাঁ করা মুখের গ্রহণ লাগানো ছায়া তাকে গিলতে শুরু করেছে। ষোলো নম্বর থেকে সাত, পাঠ্যাংশে কাকে কেন বাংলাদেশের শিশু লিভিংস্টোন বলা হয়েছে? অ্যান্সার হবে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছেলেবেলা গল্পে রবীন্দ্রনাথ নিজেকে শিশু লিভিংস্টোন বলেছেন, কারণ লিভিংস্টোন যেমন ইউরোপের মানুষদের মধ্যে প্রথম দক্ষিণ, তার মধ্যে তার মধ্যে আফ্রিকার অনেকখানি অংশ অভিযান করেছিলেন, ঠিক তেমন পিতার অনুপস্থিতিতে ছাদে উঠে স্নানাগার খুঁজে বের করেছিলেন কে? কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তাই তিনি নিজেকে বাংলাদেশের শিশু লিভিংস্টোনের সঙ্গে তুলনা করেছেন, ঠিক আছে? মানে উনি যেমন একটা কোনো কোনো একটা প্রথম আবিষ্কার করেছেন, ইনিও তাই কোনো একটা জিনিস প্রথম আবিষ্কার করেছে, তাই তিনি কিন্তু তার সঙ্গে তুলনা করেছেন। ষোলো নম্বর থেকে আট, লাস্ট প্রশ্ন, তুমি যখন আরও ছোটো ছিলে তখন তোমার দিন কীভাবে কাটতো, তোমার চারপাশের প্রকৃতি কেমন ছিল তা লেখো। তাহলে এটা তোমার নিজেরা বাড়িতে বসে লিখবে। তুমি যখন ছোটো ছিলে, ধরো স্কুলে যেতে, খাওয়া দাওয়া করতে, বিকেলে খেলাধুলা করতে, রাত্রে পড়তে বসতে এরকম, কিংবা চারপাশের প্রকৃতি কেমন ছিল, চারপাশে গাছ ছিল, পরিবেশ কেমন ছিল, সেটা কিন্তু তোমাদেরকে নিজেকে লিখতে হবে। তাহলে হয়ে গেল। তাহলে আজকে এই গল্পের প্রশ্ন উত্তর সম্পূর্ণ সমাধান গেল। পরের দিন পরে যে গল্প কবিতা সেটা পড়াবো এবং প্রশ্ন উত্তরগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটা দেখা লাইক করে তোমার অন্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে প্লিজ, কারণ তোমাদের এককালে আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।